আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আছি সুন্দর একটা পবিত্র শর্মার দোকানে, যেখানে কয়লার তৈরি শর্মা পাওয়া যায়, একদম ফ্রেশ মুরগির চিকেন তৈরি। মানে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, পুরোটা ভিডিও দেখলে অবশ্যই দেখতে পারবেন যে আমার দোকানে কি কি পাওয়া যায়। তো আমার দোকানে দেখাবো যে কি কি পাওয়া যায়, আজকে এগুলোই দেখাবো। এখানে তৈরি হয় আপনার ফ্রেশ আসির, আমের তৈরি, আভোকাডো, সবকিছু আছে একদম ফ্রেশ, তাজা, অরিজিনাল। আর এখানে এই দোকানটাতে আসলে সবকিছু পাইবেন আপনারা একদম কয়লার তৈরিতে, মুরগির চিকেন একদম ফ্রেশ, তাজা মুরগি, ঠিক আছে? একবার খাইলে বারবার খাইতে মন চাইবো ইনশাআল্লাহ। আর আমি চাই আপনারা আসুন, আমার দোকানটাকে দেখুন কি কি পাওয়া যায় অবশ্যই। আর এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা সারাক্ষণ, বলি না থাক, খালাস এখানেই। দর্শক, এখানে আসলে আপনারা অবশ্যই শোরমা পাইবেন কয়লার তৈরি, তারপর আসির আছে, পিৎজা আছে, ব্রোস্ট, তারপর সবকিছুই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। অবশ্যই আসবেন, আমার ভিডিওটা অবশ্যই বেশি করে দেখবেন। আর এখানে যাই পাওয়া যায় একদম ফ্রেশ, আমাদের দোকানে কোনো দুই নম্বর জিনিস নাই, একদম অরিজিনাল ফ্রেশ ভাবে খাইতে পারবেন, দেখতে পারবেন। একদম ঠান্ডা দোকান, আসলেই শান্তি পাইবেন আশা করি ইনশাল্লাহ। আসুন সবাই, আমি আছি, সমস্যা নেই। বাকি ভিডিওটা আপনাদেরকে দেখাইতাছি। এটা হইছে আমার দোকান, এটা হইছে দোকানের ভিতর সাইড, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ডেকোরেশন আছে এখানে। একদম সুন্দর সুন্দর জিনিস আছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মোয়াল্লিম। সালাম আলাইকুম মোয়াল্লিম, কেমন আছেন? কাজ কেমন চলতেছে আপনার? গরম নাকি ঠান্ডা এখানে? বাড়ির এখানে ঠান্ডা আছে অনেক বেশি, হ্যাঁ? তো দেখতে পাচ্ছেন মোয়াল্লিম অনেক অনেক আরামসে এখানে ঠান্ডার মধ্যে শর্মা কাটতেছে। একদম বলে ঠান্ডা অনেক, এই ঠান্ডার মধ্যে ছেলেটা গাইমা শেষ। দেখতে পাচ্ছেন একদম স্পেশাল কয়লার তৈরি শর্মা। এই যে মোয়াল্লিমের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন সরকার।